অনেকেই প্রথম ভেবেই নিয়েছিলেন যে আমাদের প্রখ্যাত আইনজীবী জ্যাট আইখান খান পান্না সাহেব তিনি সম্ভবত সরকারের ভেতরে কোনো চাপ ছিল যেন শেখ হাসিনার এই তার ওকালতি না করেন অথবা তাকে বিভিন্নভাবে ম্যানোপেলেট করার ট্রাই করা হয়েছে কিন্তু আসল ঘটনাটা আসলে কি শেখ হাসিনা কি এমন বললেন যে জ্যাড আইখান খান পান্না নিজ থেকেই আবার এই মামলাটার পক্ষে লড়ার জন্য যেই আবেদন ছিল আবদার ছিল স্টেট ডিফেন্সের ভূমিকায় থাকার কথার জন্য নিয়োগ প্রক্রিয়াটা প্রায় কাছাকাছি সময় চলে আসছিল হুট করে কেন তিনি এই জায়গা থেকে সরে গেলেন কোন রকম হুমকি নাকি শেখ হাসিনার বিশেষ বার্তা দর্শক জেরাই খান পান্না সম্পর্কে প্রথমে আপনাদেরকে একটু তথ্য দেয় যে তিনি আসলে কেমন মানুষ অথবা ওনার আইনগত ভাবে অবস্থানটা কি রাষ্ট্রীয় ভাবে অবস্থান কি একজন প্রখ্যাত বাংলাদেশের আইনজীবী এবং মানবাধিকার কর্মীও আইন এবং শালিশ কেন্দ্র নামক যে সংস্থাটি আছে ওই আইনি সংস্থার ওইটি যে সংস্থাটার আইনি সহায়তা সংস্থার চেয়ারম্যান এবং বাংলাদেশ লিগ্যাল এইড অ্যান্ড সার্ভিসের ট্রাস্টের একজন ট্রাস্টি হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন গত বছর দুই হাজার চব্বিশে যখন এই গণ বা গণ আন্দোলন চলছিল তখন তিনি যে গুলি বর্ষণ হচ্ছিল ছাত্রদের উপর ওই সময়ে ছাত্রদের পক্ষে সমর্থন করেছিলেন এবং হাইকোর্টে একটা রিট পিটিশনের পক্ষে দাঁড়িয়েছিলেন যেখানে আন্দোলনকারীদের উপর গুলি চালানো বন্ধ করার জন্য তিনি আবেদন করেছিলেন ওইখান থেকে তিনি কিন্তু একটা শক্ত অবস্থানে আছেন আচ্ছা এবার আসুন মূল ঘটনায় সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আইসিটি ওয়ানে যে দুইটি মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ আরো কয়েকজনের ফাঁসির রায় ঘোষণা হয়েছিল সেখানেই তিনি আইনজীবী হিসেবে নিয়োগপ্রাপ্ত হতে চেয়েছেন তবে তিনি এখন যে কারণে ঘোষণা করলেন যে তিনি মামলাটাতে লড়বেন এটার মূল কারণ হচ্ছে শেখ হাসিনার একটা বার্তা তো তিনি কি বার্তা দিয়েছেন আওয়ামী লীগ মনে করছে বা শেখ হাসিনা মনে করছে এই যে বিচারিক প্রক্রিয়া অথবা এই যে আন্তর্জাতিক অপরাধ আদালতের এই সিস্টেমটা এটাই রং তারা এইটাই মানে না তো আপনি যে আদালতটা কি মানেন না বা বিচার প্রক্রিয়া কি মানেন না সেই আদালত বা সেই বিচার প্রক্রিয়া থেকে আপনার বিরুদ্ধে যে রায় আসছে আপনি সেটাও মানেন না এখন শেখ হাসিনা বলছে যে তার বিরুদ্ধে এই বা প্রক্রিয়া আদালতের তিনি মানেন না। তো যে আহ মানে ভিক্টিম সে নিজেই মানে না তো তার পক্ষে আইনগতভাবে লড়াটা হচ্ছে কি ওই সিস্টেমটাকে আরেকটু সাপোর্ট করে বসা সম্ভবত এই জায়গাটাতে যারা খান পান না তিনি বিবেক খাটিয়েছেন অথবা আইনের মারপেসটা যে শেখ হাসিনা তো এটা রায়টাই মানেন নাই তো সেই রায়ের পক্ষে তিনি আবার আদালত থেকে যখন ডিফেন্স করবেন তার মানে হচ্ছে রায়টারে কোনোভাবে মেনে নেওয়া হয়েছে এবং রায়টা যে ভুল সেইটাকে পক্ষে বিপক্ষে আপনার একটা স্টেট করা বা ডিফেন্স করা কিন্তু আওয়ামী লীগের অবস্থান যে এই আদালতটাই অবৈধ এটার সিস্টেম অবৈধ হয়ে গেছে অতীতে বিএনপি এবং জামাতের সময় যখন এখানে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে তখন আবার কিন্তু বলা হয়েছে যে এটা অবৈধ আসলে যে যখন ক্ষমতায় থাকে তার কাছে পুরা সিস্টেম বৈধ হয় পুরা রাষ্ট্র বৈধ হয় যখন যে ক্ষমতা থেকে সরে যায় বিপরীত দলে পড়ে তখন পুরা সিস্টেম রে তার কাছে মনে যে এটা আমাকে ফাঁসানোর যন্ত্র পুলিশ আমাকে ফাঁসাতে যাচ্ছে যত সিস্টেম আছে আমার বিপরীতে কাজ করতেছে কারণ কি ওই যে আমরা যখন ক্ষমতায় আমরা ব্যবহার করি তো অন্যদেরকে দমন করার জন্য অন্যরা যখন ক্ষমতায় তারা আবার আমাদের বিরুদ্ধে ব্যবহার করবে এটা আমার পারসেপশনে থাকা থাকে জনতাও কিন্তু এটাই মনে করে যে এই দেশের অনেক কিছুই আসলে প্রকৃতপক্ষে যেভাবে কাজ করা সেভাবে করছে না এটা একটা সিস্টেমের মধ্যে কানেক্ট হয়ে যায় তো এই কারণে জেরাই খান পান্না তিনি মনে করছেন যেহেতু শেখ হাসিনা এই রায়কেই মানেন না সো সেই রায়ের পক্ষ নিয়ে স্টেট ডিফেন্সের ভূমিকায় তিনি সেই আদালতে কেন যাবেন তার এই যাওয়াটা এটা শেখ হাসিনার জন্য কোথাও না কোথাও ক্ষতিকর হয়ে যাবে যা আমি তো ভাই রায় মানি না তোমার আমার রায়ের পক্ষে গিয়ে সেখানে ওকালতি করতে তবে শেখ হাসিনা বা আওয়ামী লীগ খান পান্নাকে নিয়োগ দিতে চায়নি তিনি নিজে স্বেচ্ছায় সেখানে কানেক্ট হতে চেয়েছিলেন আর এটাকে কিন্তু আওয়ামী লীগ পজিটিভলি দেখে নাই কারণ আওয়ামী লীগ তো রায়টাকে পজিটিভ নেয় নাই অথবা আদালতকে পজিটিভ নিচ্ছে না তো সেক্ষেত্রে তিনি কেন যাবেন কারণ এতদিন একটা আলোচনা সমালোচনা ছিল যে শেখ হাসিনার যে স্টেট ডিফেন্সের আইনজীবী তিনি জামাতের লোক এমন এটা একটা সেট মধ্যে আহ ওনার রায়টা হয়েছে যেখানে আইনজীবী হাসতেছিলেন পরে শুনলাম ওনার চেহারাই এমন তো নানান পারসেপশনের পরে জেরাই খান পান্না যখন তিনি আপনার এই মন্তব্য বা ঘোষণা দিলেন তারপরে কিন্তু বিষয়টাকে আওয়ামী লীগ নেগেটিভ দেখছিল যে এটা মনে সরকারের সেট যে ওই আইনজীবী নিয়ে বিতর্ক আছে যে ঠিকমতো তিনি ডিফেন্স করেন নাই তো জেরাই খান পান্না তিনি গেলে বিষয়টাতে হয়তো আসবে এইভাবে ভাবছে ওনাকে আওয়ামী লীগ মনোনীত করে নাই যে ওনার পক্ষ হইয়া মামলাটা লড়ার জন্য উনি নিজে স্বেচ্ছায় তো শেখ হাসিনা যখন বলছে আমি রায় মানি না সেই কারণে তিনি সরে আসছেন এই হচ্ছে মূল ঘটনা ভালো থাকুন